গতকাল থেকে নিম্নচাপের কারণে যে বৃষ্টি হচ্ছে, এতে সারা ত্রিপুরা রাজ্যের সাথেই সাবরুমেও ফেনী এবং মনু দুটি নদীতেই একটু জল ফুলে উঠেছে, যদিও এখনও ঠিক সেরকম বিপদসীমা উপরে ওঠেনি। যাই হোক, আমরা নজর রাখছি। আমি জেলা প্রশাসনের সাথে নিরন্তর যোগাযোগ রাখছি এবং আমাদের কর্মীরাও তারা সতর্ক আছেন, যাতে এরকম কোনো, গতবারের মতো ফ্লাড হয়েছিল, সেরকম পরিস্থিতি হলে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, যাতে কম ক্ষতি হয় তার ব্যবস্থা করতে পারি। এখন এই অবস্থাতে চালিতাছড়ি দিয়ে এই হরিণা অর্থাৎ জাতীয় সড়কের উপর একটা ব্রিজ দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে এনবিসিসি দ্বারা, পিএমজিএসওয়াইয়ের। এটা নানা কারণে কাজ হচ্ছিল না। আমাদের উপর্যুপরি যে আমরা চাপ রেখেছি, এতে ব্রিজের যে উপরতলায় এই তার যে মূল মানে ইয়েতে আর কি, এই কি বলে ছাদের অংশে ঢালাই টালাই ইতিমধ্যে শেষ হয়েছে, কিন্তু তার দুটো অ্যাপ্রোচ দুদিকে এই যে কন্ট্রাক্টর এই ব্রিজের কাজ পেয়েছে, তিনি এটা করছেন না, এটা নাকি তার এই টেন্ডারের মধ্যে নেই। আজকে আবার এই বৃষ্টির কারণে সেখানে আমাদের সরকার থাকার সময়তে যে একটা ফুটব্রিজ ছিল, আরডি থেকে করেছে, এটা জলে ডুবে গেছে। এখান দিয়ে হাঁটাচলা করার কোনো সুযোগ নেই। তো অগত্যা এই ব্রিজটাই এখন একমাত্র সম্বল। তো আমি একটু আগেই পিডব্লিউডির চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছি, সাবরুমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথেও, যাতে খুব দ্রুততার সাথে যাতে তার দুদিকের অ্যাপ্রোচ, চালিতাছড়ির দিকে এবং এই হরিণা বাজারের দিকে, সেখানে অন্য এজেন্সির জন্য অপেক্ষা না করে পিডব্লিউডির জন্য কাজটা করে দেয়। তো চিফ ইঞ্জিনিয়ার বলেছেন আমাকে, ঠিক আছে, তিনি কালকে যোগাযোগ করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব কাজটা করে দেবেন। একই সাথে আমি আবার মনু শ্রীনগর রাস্তায় যে অচল অবস্থা, এটা গত ফ্লাডেই ব্যাপক ক্ষতি হয়েছিল, কিছুটা মেরামত হয়েছে কিন্তু সম্পূর্ণটা হয়নি। আবার বর্ষা চলে আসলো। আমি সেটাও বলেছি যে এক্ষুনি তো আর কাজ করা যাবে না, সময় নেই এখন, কিন্তু এই বর্ষাতে যাতে যোগাযোগ, গাড়ি চলাচল যাতে বন্ধ না হয়, এটা নজর রাখতে এবং বর্ষা শেষ হলেই যাতে পুরো এই রাস্তাটার নতুন করে যেন কাজ হয়। চিফ ইঞ্জিনিয়ার বলেছেন, তিনি এটাকে খুব গুরুত্বের সাথে দেখবেন। একই সাথে বৈষ্ণবপুরের একটা ব্রিজ ভারী লোড গাড়ি যাওয়ার জন্য মাঝখান দিয়ে এটা ভেঙে পড়েছিল। তো পিডাব্লিউডি আজকে কাজ শুরু করেছে, অন্য জায়গা থেকে বেলি ব্রিজের অংশ নিয়ে এসে এক্ষুনি আমাকে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জানিয়েছেন 5-6 দিন লাগবে। তো তারা কথা রেখেছেন, আজকেই কাজ শুরু করেন বলেছেন, কাজ শুরু করেছে বৃষ্টির মধ্যেও। আমি তাদেরকেও ধন্যবাদ জানিয়েছি। তো আশা করি এইভাবে যদি পিডাব্লিউডি তাদের দায়িত্ব পালন করে, একটা সমন্বয়হীনতার জন্য আজকে এই অসুবিধাগুলো তৈরি হয়েছে, কিন্তু এইভাবে যদি দায়িত্ব পালন করে তাহলে জনগণের দুর্ভোগ কম হবে। আর এখন যে বর্ষা, আর বেশি বৃষ্টি না হলেই হয়, যা হয়েছে হয়েছে, দেখা যাক কী হবে, আমরা নজর রাখছি।